একদিকে শীতের মরশুম, অন্যদিকে ইংরাজি বছরের প্রথম দিন। বাঁকুড়া SHUSUNIA পাহাড়ে ভিড় পর্যটকদের। এই সময় পাহাড়ের সৌন্দর্য এবং শীতল আবহাওয়া দর্শনার্থীদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য। SHUSUNIA পাহাড় বাঁকুড়া জেলার শালতোড়া থানার অন্তর্গত একটি জনপ্রিয় স্থান, যা প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য বিশেষ পরিচিত। শীতের মরশুমে বিশেষত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে এই পাহাড়ে পর্যটকদের আগমন বাড়ে। আজ বছরের প্রথম দিন, ইংরাজি বছরের প্রথম দিনে উপচে পড়েছে ভিড় বাঁকুড়ার SHUSUNIA পাহাড়ে। দূর দূরান্ত থেকে পর্যটকরা সকাল থেকে ভিড় জমিয়েছেন এই পাহাড় এলাকায়। পাহাড়ের চূড়ায় ওঠার পথে দর্শনার্থীরা চমৎকার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করেন। শীতের ঠান্ডা হাওয়া, পাহাড়ের উপরে ছড়ানো মেঘ, গ্রাম্য পরিবেশে মানুষের মনকে এক নতুন শান্তির অনুভূতি দেয়। এই সময় পুরো এলাকা একটা নৈসর্গিক সৌন্দর্যে মণ্ডিত থাকে। SHUSUNIA পাহাড়ের শীর্ষে পৌঁছানোর জন্য কিছু চড়াই উতরাই পথ পার করতে হয়, যা পরিশ্রমের পর চারপাশের দৃশ্যাবলী আকর্ষণ করে পর্যটকদের। শীতের মরশুমে বিশেষ করে সপ্তাহের শেষে এবং সরকারি ছুটির দিনে পাহাড়ের পাদদেশে এবং চূড়ায় মানুষের ভিড়। অনেকেই এখানে প্রাকৃতিক দৃশ্য দেখতে আসেন, আবার অনেকে ট্রেকিং বা হাইকিং করতেও আসেন। পাহাড়ের পাদদেশে কিছু ছোট দোকানও রয়েছে, যেখানে স্থানীয় খাবার এবং পানীয় পাওয়া যায়। ভ্রমণকারীরা এখানে বিভিন্ন আয়োজন যেমন ক্যাম্পিং বা পাহাড়ি হাঁটাহাঁটি করতে আসেন। SHUSUNIA পাহাড়ের কাছে একাধিক পুরনো মন্দির রয়েছে, যেমন SHUSUNIA মন্দির, যা স্থানীয় মানুষের জন্য ধর্মীয় গুরুত্ব বহন করে। শীতের সময়ে এই মন্দিরগুলি দর্শনীয় হয়ে ওঠে, যেখানে স্থানীয়রা পুজো অর্চনা করতে আসে এবং পর্যটকরা এই ঐতিহাসিক স্থাপনাগুলোর সৌন্দর্য উপভোগ করেন। বাঁকুড়া শহর থেকে SHUSUNIA পাহাড়ের দূরত্ব অনেকটাই কম, তাই শীতকালে বিভিন্ন গাড়ি বা বাসের ব্যবস্থা থাকে। এই কারণে এই সময়ে পাহাড়ে দর্শনার্থীদের ভিড় বাড়ে, পুরো এলাকাটি অনেকটাই জনবহুল হয়ে ওঠে। সব মিলিয়ে শীতকালে SHUSUNIA পাহাড় এক জমজমাট প্রাণচঞ্চল পরিবেশ। বছরের প্রথম দিন এবং ঠান্ডা আবহাওয়া, তার জেরে SHUSUNIA পাহাড় এলাকায় প্রচুর পর্যটকদের ভিড় আজ সকাল থেকেই।
ভালো লাগছে। না, আমরা মানে আমার মামাতো দিদি আর আমি এসেছি।
আচ্ছা।
আমার বাড়ি কৈখালি এয়ারপোর্ট।
আচ্ছা, নতুন।
ভালো, খুবই ভালো।
আচ্ছা, SHUSUNIA পাহাড় ঘুরলেন?
ভীষণ ভীষণ ভালো লাগছে এবং এটা আমাদের খুব উন্নত হয়েছে এবং খুব সুন্দর হয়েছে।
আচ্ছা।
মানে এটা মানে আমাদের একটা বেশ টুরিস্ট স্পট রয়েছে এবং আমরা সব আনন্দ পাচ্ছি। খুব এই 2025 সবার খালি খুব শুভ যাক, খুব ভালো থাকুক, খুব সুন্দর হোক। আমরা খুব এসেছি এখানে আনন্দ করতে এবং এই আনন্দটা আমাদের SHUSUNIA পাহাড়ে এসে 10 গুণ বেড়ে গেছে আজকে।
সুন্দরভাবে ফ্যামিলির সঙ্গে খুব মজার সঙ্গে কাটাচ্ছি।
আচ্ছা, এই SHUSUNIA পাহাড় কেমন লাগছে?
হ্যাঁ, SHUSUNIA পাহাড় তো ভেবেছিলাম এতটা ভিড় হয় না, কিন্তু আজকে ফার্স্ট টাইম এসেছি, প্রচণ্ড ভিড়, খুব এনজয় করছি, খুবই মজা লাগছে।
পাহাড়ে উঠলেন?
হ্যাঁ, পুরো উঠেছিলাম, ভোরের দিকে উঠেছিলাম, তখন কুয়াশা ছিল পুরো, এখন আর উঠলাম না।
আচ্ছা, সপরিবারে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, সব পরিবারে।
আচ্ছা, SHUSUNIA ঘুরতে এসছেন?
খুব সুন্দর লাগছে। আমি এবারে প্রথম এসেছি, বাঁকুড়ার বড়জোড়া থেকে এসেছি। খুব সুন্দর মনোরম একদম, মানে যেরকম ভেবেছিলাম তার থেকে ভালো পরিবেশ।
আচ্ছা, সপরিবারে এসছেন?
হ্যাঁ, সপরিবারে এসেছি, এটা আমাদের ফ্যামিলি
আচ্ছা,
নতুন বছরকে আমরা প্রতি বছরের মতন এবছর আমরা উদযাপন করছি। অন্য আগে গত বছর গেছিলাম দীঘা, এবছর আমরা SHUSUNIA এসেছি। SHUSUNIA আমি প্রায়ই আসি, আমার বড়জোড়ায় বাড়ি, প্রায় সময়ই আমি আসি। কিন্তু আজকের দিনে যে পরিবেশ, এই পরিবেশটা সবসময় তো পাওয়া যায় না। আজকে খুব আনন্দের বিষয়, সূর্য উঁকি মারছে, চারিদিকে ঠান্ডা পরিবেশ, একদম বিশাল প্রচুর মানুষ আজ এই SHUSUNIA পাহাড়ে সমাগম।
SHUSUNIA পাহাড়
খুবই ভালো লাগছে এখানে এসে। এটা আমার ফার্স্ট টাইম। আমরা বার্নপুর থেকে এসেছি, আসানসোল বার্নপুর থেকে। খুবই ভালো লাগছে এখানে।
নতুন।
নতুন বছরে অনেক কিছু করার আছে। First day of the year, so একটু ঘুরে ফিরে আনন্দ করে এই বছর একটু ট্রাভেল করে, হ্যাঁ, চাইছি বছরটা যেন এরকম করে কাটুক।
খুব ভালো লাগছে। এটা আমার প্রথমবার আসা। এই SHUSUNIAয় আসার আমার দীর্ঘদিনের ইচ্ছে ছিল, কিন্তু কোনোদিন সুযোগ হয়নি। আজকে এলাম, এসে ভীষণই ভালো লাগছে। আর বিশেষত আজকের দিনে এসছি বলে এই মানে SHUSUNIA পাহাড়ের নৈসর্গিক দৃশ্য তো আমাদের প্রত্যেককে টানে, সেটা ফাঁকা অবস্থাতে এক রকমের তার সৌন্দর্য। আর আজকে এত জনসমাগমে সেটাকে আমরা আলাদাভাবে অনুভব করছি এবং উপভোগ করছি।